হ্যালো বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো থাকার কারণেই আজকে তো রবিবার, ছেলে বাড়িতেই আছে, তাই বললাম ছেলেকে তুই বাজারে যা, বাজার করে নিয়ে আয়। তো ও আজকে বাজারে গেল, বাজার থেকে আমি যা যা বলেছি ঠিক সেরকমভাবে প্রত্যেকটা জিনিস নিয়ে এসছে, মানে একদমই উল্টোপাল্টা জিনিস নিয়ে আসেনি। তো বাজার থেকে নিয়ে এসছে, তোমাদেরকে প্রথমেই আমি দেখাই। দেখো চিকেন নিয়ে এসছে, তার সঙ্গে বললো চিকেন আনলে আর কি কি নিয়ে আসবো, তার সঙ্গে দেখো আলু নিয়ে এসছে, বরবটি নিয়ে এসছে, এ দেখো ভেন্ডি নিয়ে এসছে, পটল নিয়ে এসছে, গাঠি কচু নিয়ে এসছে। চিংড়ি মাছ দিয়ে গাঠি কচু যদি রান্না করি না, আমার ছেলে খুব ভালো খায়। তোমরা কীরকম খাও অবশ্যই কমেন্টে বলো। কিন্তু ও যেহেতু হাতে করে বাজার নিয়ে এসছে, আমি বলেছি আজকে তো চিকেন খাবি, কাল কি খাবি সেই বুঝে কিন্তু বাজার নিয়ে আসবি। তো ঠিকভাবেই নিয়ে এসে কালকেও একটা তরকারি করা যায়, তার জন্য গাঠি নিয়ে এসে বললো চিংড়ি মাছ দিয়ে গাঠিটা হবে, আজকে গাঠি নিয়ে এসে চিংড়ি মাছটা কালকে নিয়ে আসবে। পেঁয়াজ নিয়ে এসছে, দেখো এত কিছু নিয়ে এসছে বাজার থেকে, আমি যেমন বলেছি ঠিক তেমনই নিয়ে এসছে সব কিছু। তারপরেও পয়সা নিয়ে এসে দিয়েছে আমার হাতে, আর প্রত্যেকটা জিনিস ঠিকঠাকভাবে নিয়ে এসছে। আর তোমরা বলবে বাহ তুমি এরকম সেজে পরে ভিডিও করতে বসে পড়লে। আমি বলছি না, আমি সেজে পরে ভিডিও করতে, আমি রিলস বানাবো বলে আমি রেডি হয়ে নিয়েছি। প্রত্যেক দিন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে যখন আমি রেডি হই, আর তখনই এমন বৃষ্টি হয় আমি একটা দিনও রিলস বানাতে পারি না। মানে কি বলবো তোমাদের সঙ্গে, প্রত্যেক দিনই আবার সেই মানে সমস্ত মানে জিনিসপত্র খুলে রেখে দিতে হয়। যার জন্য আজকে বলেছি তুই বাজার করতে যাবি আর আমি সকালবেলাতেই রিলসটা বানিয়ে নেব। তাই আমি সকালে রিলস বানাচ্ছিলাম আর ও বাজার করে নিয়ে এসছে। তো আমার এখন রিলস বানানো হয়ে গেছে, এবার আমি রান্নাবান্নায় মন দেবো। কেন রান্নাবান্নাও তো করতে হবে, ছেলে খাবে, আমি খাবো, তোমাদের দাদা এসে খাবে। এখন হয়তো দুপুরবেলা দাদা আসবে না, কিন্তু সন্ধেবেলাতে তো এসে খাবে। কি রান্নাবান্না আবার এখন মন দিয়ে করতে হবে। তো সব কিছুই আমরা মহিলারা সব কিছুই সংসারের একভাবে মন দিয়ে কাজ করি। কেন যেমন রিলস বানাই তেমন মানে সংসারের রান্নাবান্না, তেমন আদার্স অন্য কাজগুলো সবগুলোই আমাদের সামলাতে হবে। কি ছেলেরা তো শুধু একটা কাজ করেই ব্যাস হয়ে গেল, আর মেয়েদের 10টা কাজ করতে হয়। ঠিক না? ঠিক বলেছি কি না বলো বন্ধুরা, কমেন্টেই জানাবে কিন্তু। দেখো আমি সেই রিলস বানিয়ে এসে এইগুলো নিয়ে বসে পড়েছি, এবার এই জামা কাপড়টা ছেড়ে রান্না করব। তো তোমাদের কার কার ভালো লেগেছে এই ভিডিওটা অবশ্যই আমায় কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। অবশ্যই একটা লাইক চাই।